হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আমার নিজের জন্য একটা ব্যাংক কার্ড বানানোর জন্য ভোরবেলা চলে গেলাম ওমান সোর বদুরা সামার। ওখানে যে ব্যাংক কার্ড বানানোর জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু আমি সিরিয়াল পাইলাম না। ওকে দর্শক ভাইরা দেখেন, এখানে প্রায় তিন চারশো লোক হইব। সকাল ভোর চারটা বাজে গিয়ে বসে আছে যাতে ব্যাংক কার্ড বানানোর জন্য। দেখেন, ব্যাংক কার্ড বানানোর জন্য মানুষ শত শত মানুষ অপেক্ষা করছে, কিন্তু কেউ গাড়ি দিয়ে আসছে ব্যাংক কার্ড বানানোর জন্য। যাতে জরুরি ব্যাংক কার্ড না বানাইলে আপনার এই দেশে সমস্যা হয়, এই জন্য সবাই অতি দ্রুত ব্যাংক কার্ড বানায়। দীর্ঘ প্রায় চার হইতে পাঁচ ঘন্টা অপেক্ষা করেও আমি ব্যাংক কার্ড বানাতে পারলাম না, আবার ফেরত চলে আসলাম। ওকে দর্শক ভাইরা দেখেন কি যে ভোগান্তি। ওকে, আসসালামু আলাইকুম।